বৃন্দার হাত থেকে রাঙাকে বাঁচাতেই রাঙার পাশে এসে দাঁড়ালো কম্পাস। বৃন্দার চক্রান্তে জল ঢেলে রাঙামতিকে টাওয়ার থেকে নিচে নামিয়ে আনলো কম্পাস। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে চলেছি রাঙামতি ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। এবার দেখা যাবে যে রাঙাকে বাঁচানোর জন্য কম্পাস চলে এসেছে। গল্পের শুরুতেই দেখা যায় ছদ্মবেশী বৃন্দা রাঙাকে মারার জন্য প্ল্যানিং করে যে রাঙার যখন খেলায় পার্টিসিপেট করার জন্য তার রুম থেকে বার হবে, তখন বৃন্দা তার সামনে গিয়ে তার সাথে কথা বলার চেষ্টা করবে। তখন সেই সুযোগে তাকে পেছন থেকে তার মুখে ক্লোরোফর্ম দিয়ে বেহুশ করে তাকে সেই টাওয়ারে রেখে আসা হবে, যেখানে খেলার শুরুতে ইনোগ্রেশনের সময় তীর দিয়ে আগুন লাগানো হবে আর সেই রাঙাকে সেখানেই বেঁধে রাখা হবে আর রাঙা সেখানে আগুনেই শেষ হয়ে যাবে। আর তখন এক এক করে সমস্ত খেলোয়াড়দের নাম ঘোষণা করা হচ্ছে এবং তাদের মাঠে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। তখন রাঙামতির নামও ঘোষণা করা হয়। সেই মতো রাঙা তার তীর ধনুক নিয়ে মাঠে যাওয়ার জন্য তার রুম থেকে বার হয়। এদিকে বৃন্দা আগে থেকেই রাঙামতির জন্য অপেক্ষা করছিল। রাঙাকে আসতে দেখে বৃন্দা অন্য ভাষাতে রাঙাকে পেছন থেকে ডাক দেয়। তখন রাঙা পিছনে তাকায় এবং বলে সে তাদের ভাষা জানে না, সে শুধু বাংলা জানে এবং তাকে বাংলাতে কথা বলার জন্য অনুরোধ করতে থাকে। এদিকে সেই সুযোগে বৃন্দার ঠিক করা এক মেয়ে এসে পিছন থেকে রাঙামতির মুখে রুমাল চাপা দিয়ে তাকে বেহুশ করে ফেলে এবং মুহূর্তের মধ্যেই রাঙামতি বেহুশ হয়ে যায়। এরপর সেই মেয়েটি ও বৃন্দা দুজন মিলে রাঙামতিকে টানতে টানতে নিয়ে যায় সেই টাওয়ারের মাথায় এবং সেখানে গিয়ে তার হাত পা বেঁধে ফেলে রেখে চলে আসে। বৃন্দা তখন রাঙাকে উদ্দেশ্য করে বলে, রাঙা, তুই নাকি খুব চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখেছিলিস, তোর স্বপ্ন এখানেই শেষ হয়ে যাবে। তুই না পারবি চ্যাম্পিয়ন হতে আর না পারবি বেঁচে ফিরতে। তুই এই আগুনের মধ্যে জ্বলে পুড়ে শেষ হয়ে যাবি, তোকে কেউ খুঁজে পাবে না। ওই একলব্য তোর পাশে থেকেও তোকে বাঁচাতে পারবে না, তোকে তো কেউ খুঁজেই পাবে না, কেউ ভাবতেও পারবে না যে তুই এই টাওয়ারের মধ্যে আছিস, এই টাওয়ারের মাথায় আছিস, এটা নিয়ে কেউ ভাববে না। আর খেলা যখন শুরু হবে এবং ইনোগ্রেশন করা হবে এবং যখন এখানে আগুন লাগানো হবে, তার মধ্যেই তুই সে আগুনে পুড়ে শেষ হয়ে যাবি। এরপর দেখা যায় একলব্য ও সংগ্রাম দুজনেই স্টেডিয়ামে পৌঁছে গেছে। তারাও অপেক্ষা করছে রাঙামতির জন্য যে রাঙামতি বাইরে আসবে, মাঠে আসবে। কিন্তু অনেক সময় অপেক্ষা করার পর আর মঞ্চে বারবার রাঙামতির নাম ঘোষণা করার পরও রাঙামতিকে সেখানে খুঁজে পাওয়া যায় না, রাঙামতি সেখানে আসে না। এদিকে তখন দেখা যাচ্ছে যে রাঙামতি সেই টাওয়ারের ওপর বেহুশ অবস্থায় পড়ে আছে, তার ওপর কোনো জ্ঞান নেই, সাড়া নেই। এদিকে তখন চিন্তায় পড়ে যায় একলব্য ও সংগ্রাম যে রাঙা কোথায়, রাঙামতি এখনও এখানে এসে পৌঁছলো না কেন? তার তো নাম ঘোষণা করা হচ্ছে, তার তো এখানে থাকা দরকার, না হলে তাকে তো বাদ দেওয়া হবে, তাকে এলিমিনেট করে দেওয়া হবে। তখন সংগ্রাম ব্যস্ত হয়ে পড়ে। আর এইদিকে উড়ানো মানে একলব্য খুব টেনশনের মধ্যে পড়ে যায় যে রাঙামতির কি কোনো ক্ষতি হয়ে গেল নাকি। এদিকে তখন বাড়ির থেকে সভ্য ফোন করে একলব্যকে জানায় যে বাড়ি থেকে বৃন্দাও নেই, বৃন্দাও তার নাকি গায়েব হয়ে গেছে। যখন থেকে রাঙামতি ওই মালয়েশিয়াতে যাওয়ার জন্য বেরিয়েছে তখন থেকে বৃন্দাকেও আর বাড়িতে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন এই কথা শুনে একলব্যর মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে ভাবে তাহলে বৃন্দা নিশ্চয়ই এখানে এসেছে এবং এখানে এসে রাঙামতির ক্ষতি করার চেষ্টা করেছে, হয়তো রাঙামতির কোনো ক্ষতি করে ফেলেছে, তাই জন্যই তো রাঙামতি এখানে আসতে পারলো না, সে এখানে এসে পৌঁছায়নি। তখন দুজন মিলে তাড়াহুড়ো করে সেখান থেকে চলে আসে এবং তারা গিয়ে রাঙামতির রুম চেক করতে থাকে যে রাঙামতি সেই রুমে আছে কি না। সেই রুমে গিয়ে তারা রাঙামতির কোনো খোঁজ পায় না এবং সেখান থেকে এক মহিলাকে মানে এক স্টাফকে জিজ্ঞাসা করে জানতে পারে যে রাঙামতি নাকি তার তীর ধনুক নিয়ে এই রুম থেকে চলে গেছে মাঠে যাওয়ার জন্য। এদিকে তখন এ কথা শুনে তারা বুঝতে পারে যে রাঙামতি রুম থেকে বার হয়েছে কিন্তু মাঠে পৌঁছায়নি, নিশ্চয়ই এর মধ্যেই কোনো একটা গণ্ডগোল হয়ে গেছে। তখন আমরা দেখতে পাই যে পথের মাঝে উড়ানবাবু মানে একলব্য আর সংগ্রাম দুজনে রাঙামতির নাম ধরে চিৎকার করে ডাকতে থাকে। তারা রাঙামতিকে খুঁজে পাওয়ার চেষ্টা করতে থাকে। তারা রাঙাকে সারা জায়গায় খোঁজার পরেও তারা রাঙামতিকে খুঁজে পায় না। এদিকে আমরা তখন দেখতে পাচ্ছি যে একলব্য এয়ারপোর্ট থেকে বার হয়ে রাস্তার সাইডে দাঁড়িয়ে অপেক্ষা করছে। সে ক্যাবের জন্য অপেক্ষা করছে যে ক্যাব আসলে সে স্টেডিয়ামে যাওয়ার জন্য বার হয়ে যাবে। এদিকে অন্যদিকে তখন আমরা দেখতে পাচ্ছি যে সংগ্রামও সেখানে ওয়েট করছে ক্যাব আসার জন্য। সেও কিন্তু হঠাৎই সে দেখতে পায় যে সেখানে একলব্যও দাঁড়িয়ে আছে। তখন সে একলব্যকে ডাক দেয় এবং সে একলব্যর কাছে আসে। একলব্যকে জিজ্ঞাসা করে যে আপনি এখানে কেন এসেছেন, আপনি কি রাঙামতিকে জানিয়ে এসেছেন নাকি আপনি রাঙামতিকে সারপ্রাইজ দেওয়ার জন্য এখানে এসেছেন? তখন একলব্য বলে, হ্যাঁ, আমি রাঙামতির সাথে কথা বলেই রাঙামতির অনুমতি নিয়ে আমি এখানে এসেছি। আর রাঙামতি অত সারপ্রাইজ টারপ্রাইজ কিছু পছন্দ করে না, তাই আমি সারপ্রাইজ দিতে চাই না, আমি ওর সাথে কথা বলে পারমিশন নিয়েই এখানে এসেছি। তখন সংগ্রাম বলে, তাহলে তো ভালোই হলো, তাহলে আমরা দুজন একসাথে একই ক্যাবে চলে যাব, তাহলে দুটো ক্যাব করার তো আর কোনো প্রয়োজনই হয় না, যেহেতু আমরা স্টেডিয়ামেই যাব রাঙামতির খেলার জন্য, সেখানেই আমাদেরকে যেতে হবে, তাহলে তো আমরা একটা গাড়িতে করেই চলে যেতে পারবো। এদিকে তখন সংগ্রামকে দেখে একটু একলব্য বিরক্তি বোধ করে। সে সংগ্রামকে কোনোভাবেই পছন্দ করছে না। সে বারবার রাঙামতিকে ও সংগ্রামকে নিয়ে সন্দেহ করছে। সে বারবার এটা সন্দেহ দূর করার চেষ্টা করেও সে সন্দেহটা দূর করতে চাইছে না। সে রাঙামতিকে বিশ্বাস করার চেষ্টা করছে, কিন্তু তার মন কোনোভাবে মেনে নিতে পারছে না যে রাঙামতি সংগ্রাম এত কাছাকাছি। কিন্তু এদিকে সংগ্রাম তাকে বারবার বোঝানোর চেষ্টা করে চলেছে যে একলব্যবাবু, আপনি রাঙামতির ব্যাপারে অন্য কোনো খারাপ বিষয় ভাববেন না। রাঙামতিকে আমি শুধু আমার স্টুডেন্ট হিসেবেই জানি। রাঙামতি আমার স্টুডেন্ট আর আমি রাঙামতির কোচ, এর থেকে বেশি আর কিছু নাই। কিন্তু এই কথাগুলো মানে একলব্যর কোনোভাবেই যেন বিশ্বাস হতে চায় না। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে সভ্য খুব উত্তেজিত হয়ে পড়েছে। সে সারা বাড়ি তছনছ করে চলেছে। সে শুধু বৃন্দারই খোঁজ করে চলেছে যে বৃন্দা কোথায় গেল, বৃন্দা তো এই বাড়ি ছেড়ে যাওয়ার লোক না, তাহলে ও কোথায় গেল? ওকে তো দুদিন ধরে দেখা যাচ্ছে না। রাঙা যখন এই বাড়ি থেকে চলে গেল, মানে মালয়েশিয়ায় যাওয়ার জন্য চলে গেল, তারপর থেকে তো আর বৃন্দারও কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এটা নিয়ে সভ্যর মনে সন্দেহ হতে সৃষ্টি করে। তাই বাড়ির সকলকে বৃন্দার ব্যাপারে জিজ্ঞাসা করে। এদিকে এই কথা শুনে তো সাত্যকি খুবই উত্তেজিত হয়ে পড়ে। সে সভ্যকে বলে যে তুই তো বৃন্দাকে কদিন আগে বউ হিসেবে মানতে পারতিস না, বৃন্দা এই বাড়ি থেকে চলে গেছে, তাহলে তো এই বাড়ির মঙ্গল, তাহলে তুই বৃন্দা বৃন্দা করছিস কেন? বৃন্দাকে কি তোর ভালো লেগে গেছে নাকি? ও তো তোর সাথে আবারও নতুন করে বিয়ে করেছে, তুই কি এখন তার প্রেমে পাগল হয়ে গেলি নাকি? তখন সভ্য এই কথা শুনে রেগে যায়। সে বলে, না, আসলে বাড়িতে একটা কোনো গণ্ডগোল হয়ে গেছে, বুঝতে পারছিস না। সে তার মায়ের কাছে এসে বলে, মা, বাড়িতে একটা কোনো গণ্ডগোল চলছে, বৃন্দাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর রাঙা তো মালয়েশিয়াতে গেছে, তারপর থেকে এই বাড়িতে বৃন্দারও কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এই কথা শুনে প্রমিতা অবাক হয়ে যায়। সে ভাবে, তাহলে কি বৃন্দা রাঙার পিছু করতে করতে সে মালয়েশিয়াতে গেছে নাকি? সে কি মালয়েশিয়াতে গিয়ে রাঙার ক্ষতি করবে নাকি? এটা নিয়ে সে খুব চিন্তায় পড়ে যায়। অন্যদিকে আমরা তখন সহদেবের সাথে বৃন্দাকে কথা বলতে দেখতে পাই, মানে ফোনে কথা বলছে। বৃন্দা ফোনে বলছে যে আমি মালয়েশিয়াতে চলে এসেছি, এবার আমাকে যা করার সেটা করতে হবে, রাঙামতিকে এখানেই শেষ করে দিতে হবে। রাঙামতি আমার জীবনে কাটা হয়ে দাঁড়িয়েছে, আমি ওর জন্য বসিকুটিতে কোনোভাবেই জোর করতে পারছি না, বসিকুটিতে আমার নিজের হাতে করতে পারছি না। ও যতদিন না ওই বসিকুটি ছেড়ে বার হবে ততদিন আমি কোনোভাবেই ওই বাড়িটা আমার করে নিতে পারছি না। আর ওই বাড়িটা আমার করে নিতে পারলেই বাড়িটা আমি তোমাকে দিয়ে দেবো। তুমি চাইলে বাড়ির সকলকে ওই বাড়ি থেকে তাড়িয়ে ওখানে ওই বাড়িটা ভেঙে একটা মল তৈরি করতে পারো। তখন সহদেব বলে, হ্যাঁ, আমিও তো সেটাই চাইছি, আমি তো ওই বাড়িটা কিনতে চেয়েছিলাম, কিন্তু ওই রাঙামতির জন্য তো হয়ে উঠলো না। ওই রাঙামতি বারবার ওই গণ্ডগোল পাকাচ্ছে। ওই বাড়িটা আমি কতবার চেষ্টা করেছি, আমরা তো দুজন মিলেই অনেক চেষ্টা করেছি বাড়িটা ছিনিয়ে নেওয়ার, কিন্তু কোনোভাবেই রাঙামতির জন্য হলো না।
তুমি ওখানে রাঙামতিকে শেষ করো, দরকার পড়লে আমি টাকা দেবো, তুমি ওখানে যাকে যাকে টাকা দেওয়ার সব কিছু দিয়ে দাও, টাকা শর্ট পড়লে আমাকে বলো, আমি টাকা পাঠিয়ে দেবো, তুমি টাকা নিয়ে কোনো চিন্তা করবে না, তুমি শুধু রাঙামতিকে শেষ করো আর তুমি নিজেকে সাবধানে রেখো, তুমি যেন কোনোভাবে ধরা না পড়ো রাঙামতির কাছে। রাঙামতি খুব কিন্তু সাহসী মেয়ে, খুব চালাক চতুর, সে একটু বুঝতে পারলেই কিন্তু সব শেষ হয়ে যাবে। সে যেন কোনোভাবে আন্দাজ না করতে পারে যে তুমি মালয়েশিয়াতে আছো। তখন বৃন্দা বলে, না, আমি এবার একটা প্লেয়ারের ছদ্মবেশ নিয়েছি, সে ভাবতেও পারবে না যে আমি এই ছদ্মবেশে এই মালয়েশিয়াতে এই চ্যাম্পিয়নশিপে চলে এসেছি, সে এটা কল্পনাও ভাবতে পারবে না। তখন এই কথা শুনে সহদেব হাসতে থাকে। এরপর বৃন্দা তার লোককে ফোন করে এবং সে জিজ্ঞাসা করে যে সে কোথায় আছে, সে কি মালয়েশিয়াতে চলে এসেছে কি না সেটা জিজ্ঞাসা করে। তখন সেই লোকটি বলে, হ্যাঁ, আমি মালয়েশিয়াতে চলে এসেছি আর আমি স্টেডিয়ামের বাইরেই আছি, আপনার কোনো যদি প্রয়োজন হয় আমি এখনই চলে আসতে পারি। তখন বৃন্দা বলে, না, এখন আমার কোনো প্রয়োজন নেই, তুমি শুধু ওই রাঙামতির ওপর নজর রাখো, আর রাঙামতি কখন কোথায় কী করছে সেটা আমাকে পাই টু পাই খবর দেবে, কিছু যেন মিস না হয় পড়ে আমাদের পক্ষে, ও যেখানে যাই করুক সেটা আমাকে জানাবে। তখন ওই লোকটি বলে, হ্যাঁ, আপনি সেই বিষয়ে কোনো চিন্তা করবেন না, আমি কোনো যদি সন্দেহজনক কিছু হয় আমি আপনাকে সাথে সাথেই জানাবো। এই বলে ফোনটা রেখে দেয়।